হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে খুবই অল্প তেল মশলায় স্বাদে গন্ধে ভরপুর লাউ দিয়ে মাছের ঝোলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। যে কোনো মাছ যদি এইভাবে লাউ দিয়ে রান্না করা হয় তার সুগন্ধে এক থালা ভাতের নিমিষেই খাওয়া হয়ে যাবে, খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়, ভীষণ হেলদি আর টেস্টি একটা মাছের ঝোলের রেসিপি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, লাউ দিয়ে মাছের ঝোলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি বড় বড় 3 পিস singi mach. শিঙি মাছের বদলে তোমরা রুই, কাতলা, মাগুর মাছ, শোল মাছ, এমনকি তেলাপুয়ে মাছ দিয়ে এইভাবে লাউয়ের ঝোল রান্না করতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো এখানে আমি বড় বড় 3 পিস শিঙি মাছকে আগে থেকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এই শিঙি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর singi mach ভাজার সময় প্রচণ্ড ফাটতে থাকে, মানে তেল একদম হাতে গায়ে ছিটে আসতে পারে। তো তার জন্য 1 চামচ সর্ষের তেল অথবা 2 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। তাহলে দেখবে এই শিঙি মাছটা গরম তেলের মধ্যে যখন ভাজবে একটুও কিন্তু ফাটবে না। তো সামান্য পরিমাণে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে শিঙি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর আজকে যেহেতু মাছের ঝোলটা আমি লাউ দিয়ে রান্না করব, তাই এখানে একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ কচি কচি একটা লাউ নিয়েছি। লাউটাকে মাঝখান থেকে দুফালি করে কেটে নেব। পুরো লাউটা আমি রান্না করব না, তাই অর্ধেকটা পরিমাণে লাউ রান্না করব। মাঝখান থেকে এইভাবে আড়াআড়িভাবে কেটে নিলাম। অনেকে কিন্তু লাউ আড়াআড়িভাবে কাটে না, লম্বালম্বিভাবে কাটে, তো সেক্ষেত্রে তোমরা লম্বালম্বিভাবে কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো লাউটাকে প্রথমে এইভাবে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে, তাহলে লাউয়ের খোসাটা কেটে নিতে সুবিধা হবে। লাউয়ের খোসাটাকে কেটে নেওয়ার জন্য এখানে আমি বটি নিয়েছি। বটির সাহায্যে লাউয়ের খোসাটাকে একটু মোটা মোটা করে কেটে নেব, কারণ কচি লাউয়ের কচি কচি খোসাগুলো ভেজে খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে রুটির সাথে ভেজে খেতে দারুণ লাগে। তো তার জন্য লাউয়ের খোসাটাকে ঠিক এরকম করে একটু মোটা মোটা করে কেটে নিলাম। লাউয়ের খোসাটাকে কেটে নেওয়ার পরে লাউটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে ঠিক এরকম করে একটু মোটা মোটা করে কেটে নেব। খুব বেশি একদম পাতলা করব না, কারণ লাউ সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। আর যেহেতু লাউটা বেশ কচি, তাই খুব বেশি পাতলা করলাম না, একটু মোটা মোটা করে ঠিক এরকম করে লাউটাকে কেটে নিলাম। লাউ দিয়ে যে কোনো মাছের ঝোল রান্না করার সময় যদি একটু আলু দেওয়া হয় তাহলে মাছের ঝোলের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তার জন্য এখানে একটা বড় সাইজের আলুকে আগে থেকে খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো এখন আমি রান্নাটা করে নেব, তার জন্য সরাসরি আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে যখন কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, কড়াইতে আমি 4 থেকে 5 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, তেলের কালারটাও দেখবে চেঞ্জ হয়ে যাবে আর তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করবে। তোমরা দেখেই বুঝতে পারছো তেল থেকে কিন্তু ধোঁয়া উঠতে শুরু করেছে, তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি আগে থেকে ম্যারিনেট করা শিঙি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে শিঙি মাছগুলোকে একটু ভেজে নেব।
তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে বিশেষ একটা পদ্ধতিতে মশলা তৈরি করব। আর এই মশলাটা দিয়ে যে কোনো মাছ লাউ দিয়ে রান্না করলে তার স্বাদ আর গন্ধ হবে দ্বিগুণ, খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এপিট ওপিট উল্টে পাল্টে শিঙি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর মাছ যদি খুব ভালোভাবে ভাজা হয় মাছটাও খেতে দারুণ লাগে, সাথে সাথে ঝোলের টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো সমস্ত শিঙি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব। একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটাকে প্রথমে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। তো আলুটাকে দেখো প্রথমে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা লাউয়ের পিসগুলো দিয়ে দেবো। লাউয়ের পিসগুলো দিয়ে সমস্ত কিছুর সাথে একসাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লাউয়ের পিসগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে এই সময় আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এই সময় লবণটা কিন্তু একটু কম করে দিতে হবে, কারণ লাউয়ের ঝোলে লবণ বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই এই সময় লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, পরে লাগলে তখন দেওয়া যাবে। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে লাউয়ের সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার একটু ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে 2-3 বার এইভাবে ঢাকনা খুলে বন্ধ করে লাউটাকে 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। আর লাউটাকে যদি এইভাবে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে লাউয়ের ঝোলের টেস্ট কিন্তু দারুণ লাগে। তো দেখো মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব সুন্দর করে লাউটাকে একটু ভেজে নিয়েছি। লাউয়ের যে কাঁচা গন্ধ সে কাঁচা গন্ধটা চলে গেছে। আর এইভাবে একটু কষিয়ে নিলে লাউটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দিলাম গরম জল। লাউয়ের মধ্যে খুব বেশি জল দিতে লাগে না, লাউ থেকে কিন্তু অনেকটাই জল বের হয়। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রথমে 4 থেকে 5 মিনিট সময় ধরে লাউ তরকারিটাকে একটু রান্না করে নেব। আর এইভাবে যদি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে লাউ ঝোলটাকে একটু রান্না করে নেওয়া হয়, লাউ আর আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, 70%-এর মতো কিন্তু নরম হয়ে যায়। তো খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন একটা পাত্রের মধ্যে আমি লাউয়ের ঝোলটাকে নামিয়ে নেব। লাউয়ের ঝোলটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, রান্নাটা কিন্তু এখনও কিছুটা বাকি আছে। তো এইভাবে যদি প্রথমে 4 থেকে 5 মিনিট সময় ধরে লাউয়ের ঝোলটাকে একটু রান্না করে নেওয়া হয় তাহলে লাউ আর আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। কড়াইটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইটা গরম হয়ে গেলে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। তারপরে তেলের মধ্যে 1 চামচ ভর্তি করে দিয়ে দিতে হবে গোটা জিরে। গোটা জিরের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তো 1 চামচ ভর্তি করে গোটা জিরে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু লোতে রাখতে হবে যাতে ফোড়নটা পুড়ে না যায়।
তো গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন জিরের মধ্যে এরকম একটু হালকা লালচে কালার ধরবে তখন একটা শুকনো লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণে জিরেকে তেল ছেঁকে ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। তো দেখো এখানে প্রায় এক চামচের 3 ভাগের 2 ভাগ জিরে আমি তুলে রেখে দিলাম আর 1 ভাগ জিরে আমি রেখে দিলাম। তো এইভাবে একটা বাটির মধ্যে একটা শুকনো লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণে ভাজা জিরে আমি তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতাকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পরে যখন দু একটা কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে ঘেটে দেবো ঝোলের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে কাঁচা লঙ্কাগুলোকে দেখো হালকা করে ভেজে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কার হালকা ভাজা ঘ্রাণটা লাউয়ের ঝোলের মধ্যে কিন্তু দারুণ লাগে। তো ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি লাউয়ের ঝোলটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ ফোড়নের যে খুব সুন্দর একটা ঘ্রাণ, ঢাকা খোলা থাকলে কিন্তু ফোড়নটা উড়ে যাবে। আর এইভাবে যদি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে মিনিট খানেক রেখে দেওয়া হয়, ফোড়নের সুন্দর একটা ঘ্রাণটা কিন্তু ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। তো তারপরে দেখো মিনিট খানেক রেখে দেওয়ার পরে ঢাকনাটা তুলে খুব সুন্দর করে একটু ঝোলটাকে ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো ঝোলটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এই সময় একটু চেক করে দেখতে হবে নুনের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা, কারণ প্রথম দিকে নুনের পরিমাণটা একদমই অল্প দিয়েছিলাম, কারণ লাউয়ের ঝোলে যদি নুনের পরিমাণটা বেশি হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো নুনের পরিমাণটা কিন্তু একদমই ঠিকঠাক আছে। একটু ঝোলটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা শিঙি মাছের পিসগুলো দিয়ে দিলাম। শিঙি মাছগুলোকে দিয়ে খুব ভালো করে একটু ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে যদি শিঙি মাছ দিয়ে লাউয়ের ঝোল রান্না করা হয়, গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই লাউয়ের ঝোল দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়। আজকের লাউয়ের ঝোলটা আমি শিঙি মাছ দিয়ে রান্না করছি, তবে তোমরা চাইলে কিন্তু রুই মাছ, কাতলা মাছ, মাগুর মাছ, শোল মাছ, এমনকি তেলাপিয়া মাছ দিয়েও এইভাবে রান্না করতে পারো, খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো লাউয়ের ঝোলটাকে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। লাউয়ের ঝোলটা ওইদিকে রান্না হতে থাক, আর এদিকে যে জিরে আর শুকনো লঙ্কা ভেজে আমি তুলে রেখেছিলাম, একটা গোল হাতা দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ডলে ডলে গুঁড়ো করে নেব। আর ভীষণই সহজ একটা পদ্ধতি, তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। আমি একটা গোল হাতার সাহায্যে দেখো শুকনো লঙ্কা জিরেটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এইভাবে যদি তেলে ভাজা জিরে আর শুকনো লঙ্কাকে একটু গুঁড়ো করে লাউয়ের ঝোলের মধ্যে দেওয়া হয়, লাউয়ের ঝোলের স্বাদ আর গন্ধ জাস্ট 10 গুণ বেড়ে যায়, খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হয়। তবে এই ভাজা মশলাটাকে কিন্তু বেশি মিহি করে গুঁড়ো করা যাবে না, একটু আধ বাটা করে গুঁড়ো করে নিতে হবে, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। এদিকে দেখো ঝোলটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। আলু আর লাউটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। 2-3 পিস কাঁচা লঙ্কাকে এইভাবে একটু ঝোলের মধ্যে ঘেটে দিতে হবে, এই কাঁচা লঙ্কার ঘ্রাণটা কিন্তু লাউয়ের ঝোলের মধ্যে দারুণ লাগবে। তো 2-3 পিস কাঁচা লঙ্কাকে এইভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু ঝোলের মধ্যে ঘেটে দেবো। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
লাউ যেহেতু একটু ফাংসা টাইপের খেতে হয়, তো একটু চিনি দিলে ঝোলের টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো চিনিটাকে দিয়ে তারপর আমি এর মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এই পদ্ধতিতে তোমরা একবার যে কোনো মাছের ঝোল লাউ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই লাউ তরকারি দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। খুবই অল্প তেল মশলায় আর খেতে এতটাই টেস্টি হয়, বাড়ির ছোটো থেকে বড় সবাই দেখবে একদম চেয়ে চেয়ে খাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য একটু ধামা চাপা দিয়ে রাখতে হবে, তাহলে এই ভাজা মশলার ঘ্রাণটা ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে, যার কারণে ঝোলের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।